এটা ভালোবাসার জায়গা। এখান থেকে কিন্তু ভালোবাসার আগুন যদি ধরে যায়, সেই আগুন নেভানো অনেক কঠিন হয়ে যাবে। শুনেছি বলেন অনেকে যে কেস করেছে, কিসের কেস রে ভাই? এত সুন্দর ইলেকশন আমার এই পর্যন্ত আমি যা দেখেছি, আমার ন্যাশনাল ইলেকশন দেখেছি, পার্লামেন্ট ইলেকশন বহু দেখেছি, এত সুন্দর সুষ্ঠু ইলেকশন এর আগে কোনোদিন দেখিনি। সেই জন্য আমি আমাদের ইলেকশন কমিশনকে অন্তর দিয়ে ধন্যবাদ দেই, টোটাল টিমকে আমি ধন্যবাদ দেই, আমার অন্তর থেকে ধন্যবাদ। সমস্ত শিল্পীদের আমার হৃদয় থেকে আমার ভালোবাসা তাদের হৃদয়ের ভেতরে ঢুকিয়ে দিলাম। আপনারা ভালোবাসতে শেখেন, ভালোবাসেন, ভালোবাসেন, ইন্ডাস্ট্রি বাঁচান। আমরা বাঁচতে চাই, আমাদের বাঁচতে দেন। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করলাম।
ধন্যবাদ ফারুক ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবার ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানাবেন ঢাকা সাহিত্য সাংস্কৃতিক গোষ্ঠীর সভাপতি শিল্পী আবিদ হোসেন পাবেল। জনাব পাবেল, আপনি আমার নির্বাচিত সভাপতি এবং তার সঙ্গে সমস্ত কার্যনির্বাহী পরিষদকে আপনি শুভেচ্ছা জানান। এখন আমি কার্যনির্বাহী পরিষদের নবনির্বাচিত সদস্য বেগম পূর্ণিমাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। আসুন বেগম পূর্ণিমা।
হ্যাঁ, কই যাবেন? আরে এসির মধ্যে থেকে বাইরে তো আরো গরম বেশি, বুঝছেন? ভালো ভালো, এত গরম লাগলে কি বাইরে ঠান্ডা পাবেন?
আহ, আসসালামু আলাইকুম, সবাইকে অনেক শুভেচ্ছা। সবচেয়ে বেশি শুভেচ্ছা, কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানাচ্ছি আমাদের সম্মানিত ভোটারদের, যারা আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। তাদের প্রতি রইল আমার অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা। আর শুভেচ্ছা জানাচ্ছি আমাদের নির্বাচিত প্যানেলের সবাইকে, সব সদস্যদেরকে।